বিগত এই 15 বছর আওয়ামী লীগ শাসন করে গেছে, আওয়ামী লীগটা যে দুর্নীতি করে গেছে তার চাইতে বেশি দুর্নীতি হইতেছে এখানে।
এটা হচ্ছে আমাদের মেন রোড, মেন রোডের পাশে যে আমাদের যে ব্রিজের কাজটা হচ্ছে, এই ব্রিজের কাজটা শুরু থেকেই মানুষের যে যাওয়া আসার জন্য বা মানুষের চলাফেরার জন্য যে একটা শারীরিকভাবে রাস্তা দেওয়া দরকার, এই রাস্তাটা তারা কাজ করে দেয় নাই। মানুষ তো চলাফেরার জন্য যে একটা অসুবিধা, এরপরে যে আমাদের যে আবাদের জমি যাওয়া আসা বা ফসল আনার যে একটা কষ্ট, এটা তো বলার মতো না। আমাদের ধুবালিয়াপাড়াবাসীর খুবই কষ্ট হয়ে গেছে, এটা বলার মতো না। এরপরেও যে আবার আমাদের ফসলগুলো পাকতেছে, এগুলো যে আমরা আনবো, এর জন্য আমাদের বিশাল ভোগান্তিত পড়া আছি আমরা। এটা কিভাবে বাড়িতে আনবো, এটা আমাদের খুব কষ্টকর বিষয়গুলো। আর আমাদের বিকল্প কোনো রাস্তা নাই। রাস্তা থাকলে আমরা যাওয়া আসা করতে পারতাম, কিন্তু এখানে আমাদের এই রাস্তাটাও করে দেয় নাই বা মানুষ যাওয়া আসা খুবই কষ্টকর পড়ে রয়েছি। আর যে ব্রিজের কাজটা, এটা আমাদের অনেকদিন হয়ে গেছে গা। এরপরেও যে কাজগুলা করতেছে, এই কাজগুলোর ভিতরে যে একটা গাফিলতি করতেছে এরা, এরা যে ভেজালগুলা করতেছে, এটা খুবই খুবই বিষয়টা খারাপ করতেছে এরা।
পাথর, এই পাথরের মধ্যে তিন ভাগের দুই ভাগ হচ্ছে মাটি। এগুলা এখানে এগুলো হচ্ছে ধোয়ার পরে পরিস্থিতি এরকম হয়েছে।
আর ময়লা আছে,
আর ভিতরে আরো অনেক ময়লা আছে, যত ভিতরে খুঁড়তেছি ততই ময়লা বেরোতেছে।
আর ব্রিজ যে দিচ্ছে, বিকল্প কোনো রাস্তাই দেয়নি।
সম্পর্কে আমি যা দেখছি, এর আগে যে বিগত এই 15 বছর আওয়ামী লীগ শাসন করে গেছে, আওয়ামী লীগটা যে দুর্নীতি করে গেছে তার চাইতে বেশি দুর্নীতি হইতেছে এখানে। তারা যে তিন ভাগের এক ভাগ কঙ্কর, দুই ভাগ দিতেছে তারা বালু, মাটি, দুই ভাগ মাটি এক ভাগ কঙ্কর দেয়া এখানে ঢালাই হইতেছে। 100 ব্যাগ বালু সিমেন্ট, 100 ব্যাগ দিচ্ছে বালু কঙ্কর, 10 ব্যাগ দিচ্ছে সিমেন্ট। এখনই বর্তমান এটা বন্ধ করে দেওয়া হলো, ওই ওয়াল ভাঙ্গা তারপরে কাজ করতে হবে। খোয়ার মধ্যে মাটি দেওয়ার কথা, পাথর দিতেছে ইটের খোয়া, তার মধ্যেও 2 নম্বরে 3 নম্বরের ইটের খোয়া।
জঙ্গল
আমরা ধুবালিয়াপাড়া এলাকাবাসী আজকে এই যে ব্রিজটার কথা এতক্ষণ শুনলেন, এটার ব্যাপারে মানে দুর্নীতি হইতেছে দেখে আমরা সবাই আসছি। যে আমাদের এইটা হইছে ধুবালিয়াপাড়া সীমান্ত থেকে এই পাশে দেখা গেছে বর্ডার হাট পর্যন্ত যাওয়ার একটা মেন রাস্তা। এই রাস্তায় একটা ব্রিজ হইতেছে। হ্যাঁ, এলাকার মানুষ সবাই এখানে আছে। হ্যাঁ, এখানে এলাকার মানুষ আছে। আজকে সবাই জড়া হয়েছে যে এখানে দুর্নীতি হইতেছে। দুর্নীতির মেন কারণ হচ্ছে যে পাথর, যেখানে পাথর দিয়া ব্রিজটা করার কথা সেখানে ইটের খোয়া দিচ্ছে। ইটের খোয়া তো দিচ্ছে দিচ্ছে, তার ভিতরে দেখা গেছে মাটি, শুধু মাটি, বালুর কোনো অংশ নাই। তারপর হয়েছে যে পাথর আছে ওই পাথরের 3 ভাগের 2 ভাগ হয়েছে মাটি, যেগুলো কোনো ধোয়া নাই কিছু নাই, অমনি দিতেছে। তাই আমরা গ্রামবাসী আজকে এক জায়গায় হইয়া যে এই ব্রিজটা যাতে সঠিকভাবে কাজ করা হয় সেই জন্য সবাই একত্রিত হয়েছি। আর প্রশাসনের সাথে কাছে দৃষ্টি আকর্ষণ যে এটা দুর্নীতি ঠেকাইয়া এই কাজটা সুষ্ঠুভাবে যত দূরত্ব সম্ভব করে দেওয়ার জন্য এবং কি গ্রামবাসীর এই দুর্ভোগ থেকে মুক্তি করে দেওয়ার জন্য আমার প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ থাকলো।
আমাদের ধুবালিয়াপাড়া গ্রামের যে ব্রিজের কাজ হচ্ছে, এই ব্রিজের কাজটা মিনিমাম 6 থেকে 7 মাস আগে শুরু হয়েছে। এই ব্রিজের কাজ এত বিলম্ব করতেছে, এনারা শুধু ঘড়িমসি করতেছে, যার কারণে অনেক দেরি, আমাদের এলাকার মানুষের চলাফেরার ক্ষেত্রে অনেক সমস্যা। আর ওনারা যে ব্রিজের কাজটা করতেছে, এখানে প্রচুর পরিমাণে দুর্নীতি। যেখানে দেওয়ার কথা পাথর, এখানে দিচ্ছে ইটের খোয়া। ইটের খোয়ার মধ্যে আপনার হচ্ছে 50% হচ্ছে মাটি, বালু না, মাটি, বালুর পরিবর্তে মাটি দিচ্ছে। আর এই আপনারা এই যে সরাসরি দেখতে পারবেন, লাইভে দেখাবো আমাদের ভাইরা, এই ময়লা আবর্জনা সহ বালু পাথর মিক্স করে যেখানে আপনার এই 100 বস্তা কঙ্কর বালুর মধ্যে মাত্র 10 ব্যাগ দিচ্ছে সিমেন্ট, যেটা হাত দিয়ে এখনই চারা দিলে ভেঙে যায়। এটা ভবিষ্যৎ কি হবে আল্লাহই ভালো জানে। তো এই বিষয়ে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের এই ধুবালিয়াপাড়া গ্রামের যে ব্রিজটা, এই ব্রিজটা জানি ওনারা সঠিকভাবে করে দিয়ে যায়, অনেক শক্তপোক্তভাবে করে দিয়ে যায়, আমরা এলাকার মানুষ যেন সুষ্ঠুভাবে চলাফেরা করতে পারি, এটাই প্রত্যাশা।